ভুল থেকে শিক্ষা নিন। কোথায় ব্যর্থ হয়েছেন তা বিশ্লেষণ করুন এবং ভবিষ্যতে কিভাবে উন্নতি করা যায় তাই ভাবুন। হাল ছাড়বেন না। সফল ব্যক্তিরা কখনো প্রথম চেষ্টাতেই সাফল্য পাননি, তাদের অধ্যবসায় তাদের জয়ী করেছে। নতুন কৌশল প্রয়োগ করুন। একই ভুল বারবার না করে নতুন উপায়ে চেষ্টা করুন। নিজেকে মোটিভেট করুন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন এবং সফল মানুষদের গল্প শুনুন। ধৈর্য ধরুন, সাফল্য রাতারাতি আসে না, সময় নিয়ে নিজেকে গড়ে তুলুন। শেষ কথা, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি নতুন শুরুর জন্য একটি ধাপ। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা কখনো হাল ছাড়েননি। তাই আপনার জীবনে কোনো ব্যর্থতা আসলে হতাশ হবেন না, বরং সেটাকে শিক্ষা হিসাবে নিন এবং এগিয়ে যান। আপনার যদি কোনো ব্যক্তিগত ব্যর্থতার অভিজ্ঞতা থাকে, তাহলে তা শেয়ার করতে পারেন, একসঙ্গেই সমস্যার সমাধান খুঁজে নেওয়া যাবে।